এখন তারা আমাদের সাথে যেন স্থান না পায়, দরকার হলে সে মন যদি খারাপও করে তাকে বিদায় দিতে হবে। আমার আত্মীয়, তাকে যদি আমি হেল্প করতে পারি গোপনে হেল্প করবো, অসুবিধা নাই, কিন্তু আমার পাশে বসিয়ে রাখবো তো তারা তো বলবে আওয়ামী লীগের সময় এই লোকটা ক্ষতি করেছে, এই লোকটা তৌফিক চেয়ারম্যানের সাথে এখনো বসে আছে, আমাকে কি ভালো বলবে? বলবে চোরকে সাথে করে নিয়ে আসে, বলবে তো নাকি? সচেতন ভাবে এই লোকগুলোকে আপনারা এড়িয়ে যাবেন। বলার তো বহুত আছে, সন্ধ্যা হয়ে গেল, তো আজানও হয়ে যাচ্ছে, আর বেশি বাড়াবো না। দায়িত্ব ঘাড়ে নিবেন না, জামাতকে ভয় করার কিছু নাই। জামাতের উত্তর একটা আপনারা দিবেন। এই সতেরো বছর যাদের যার মানে একাত্তরের স্বাধীনতার পরে চুয়াত্তরে দুর্ভিক্ষ যে দলের দ্বারা হয়েছে, যে দলের আমরা খারাপ গুণাবলী কথা বলে শেষ করতে পারবো না, সেই দল ষোলো বছর আমাদেরকে শাসন করেছে, শোষণ করেছে, নির্যাতন করেছে। এরা পৃথিবীর বিভিন্ন দেশের মতো, শ্রীলঙ্কার মতো, নেপালের মতন, বাংলাদেশ, বিভিন্ন জায়গা তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে। তারা যে দেশ থেকে বিতাড়িত হয়েছে কেন সেটা তো আমরা জানি। অতএব আমাদের এই জিনিসটা বুঝাতে হবে, যারা দুষ্কর্ম করেছিল তারা তো বিতাড়িত হয়ে গেছে। বিতাড়িত হয়েছে হাজারে কয়জন ভাই? হাজারে একজনও নয়, লক্ষে হয়তো দশ পাঁচ জন। তাহলে তাদের দোসরেরা তো আমাদের সাথে আছে কিনা? তা আমার জানা মতে বিএনপির সাথে আমার মনে হয় শতকরা পাঁচজন নাই, পঁচানব্বই জন আশ্রয় নিচ্ছে জামাতের কাছে। তাহলে আওয়ামী লীগের দুষ্কর্মের দোসর জামাত, এটা উত্তর নেন আপনারা আমার কাছ থেকে, যে যারা সাঁতাল, ধাঙ্গর, বোনা, হিন্দু এবং যারা আওয়ামী লীগের দুষ্কৃতকারী, যারা আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের যারা খারাপ কাজ করেছে, তারা জামাতে যে আশ্রয় নিচ্ছে, তাহলে জামাত আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায়? আপনি আমার দিকে আঙুল তোলেন, বিএনপির দিকে। বিএনপি এদেশে জন্ম দিয়েছে, বিএনপি এদেশকে একটা রাষ্ট্র কাঠামো হিসাবে দাঁড় করিয়েছে। বিএনপি যদিও সর্বাঙ্গ সর্বাঙ্গীন পূর্ণাঙ্গভাবে দলীয় রূপে দাঁড়াতে পারেনি, বহু ঘাটতি আছে, এটা ঘাটতি থাকবেই, দুনিয়া যতদিন থাকবে বিভিন্ন জিনিসে ঘাটতি থাকবে। কিন্তু যারা আওয়ামী লীগকে যারা প্রশ্রয় দিচ্ছে, আওয়ামী লীগের মতোই তারা দোষী, তাদের দিকে আঙুল তোলেন না কেন আপনারা? এটা মানুষকে বোঝানোর চেষ্টা করেন। বহু কথা বলার ছিল, আমার বড়রা আছে, সিনিয়র লিডার আছে, তারা কথা বলবে। সবাইকে সালাম।